অপু নাকি বলছেন মা মাসি করে ভোট নেয়, প্রয়োজন হলে পায়েও ধরবে। ভোট নেওয়ার পরে একটা সহি নেওয়ার জন্য যাবেন তো বলবে আজ বাড়িতে নেই কলকাতা, আজ বাড়িতে নেই দিল্লি, আজ বোম্বে। জি, এইভাবে বন্ধুরা আমার আপনাকে হয়রানি করবে। আর সেই নেতার কাছে আপনি যাবেন তো তাদের চেলা চামান্ডারা সোহান আল্লাহ, ওদেরই তখন আপনার চোখের গল্ল নিয়ে আপনাকে দেখতে হবে। জি, ওই নেতার চেয়ে আপনার কি বলছেন মুখে দিক, যে নেতার আদর্শটা এইরকম, যারা গরিব মানুষের ভোট নিয়ে আর গরিব মানুষের খোঁজ খবর রাখে না,
কোনো খোঁজ খবর নাই।
জি, এরা অযোগ্য দেশের নেতা।
ওকি মমিন ভাই কথা দিলেন।
জি, অতএব বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, যারা জনগণের ভোট নিয়ে প্রধান হয়েছেন, মেম্বার হয়েছেন, এমএলএ এমপি হয়েছেন, আপনাকে জনগণের খোঁজ খবর নিতে হবে, জনগণের খোঁজ খবর নিতে হবে। এ দায়িত্ব আপনার। যখন আপনি মেম্বার মানে একটা পাড়ার মহল্লার যে খোঁজ খবর, কার পাঁচির পড়ে গেল, কার বাড়ি পড়ে গেল, টাকা দিতে হবে না আপনাকে, পয়সা দিতে হবে না, কিন্তু আপনি গিয়ে সেই মানুষটাকে সান্ত্বনা দিতে হবে।
দিতে হবে না, আমি দেখব।
সান্ত্বনা দেওয়ার মতো মানসিকতা আপনার তাও নেই, সেই সান্ত্বনা দেওয়ার মতো মানসিকতাও নেই। জি, একটা পেশেন্ট দেখা গেল বহরমপুর থেকে কলকাতায় ফায়ার করা হলো, নিয়ে ওখানে ডেড মারা গেল। সেই লাশটাকে আনার জন্য যে একটা ফোন করার মতো কোনো নেতাকে পাওয়া যায় না। জি, ফোন করার মতো কোনো নেতাকে পাওয়া যায় না। 7 ঘন্টা ওখানে 3 ঘন্টা কি বলছেন এ রাখা হলো, তারপরে কাগজ পটিং এটা সেটা ঠিক করতে একটা দিন চলে গেল। গরিব মানুষ, তার কোনো কিছু জানা নেই, সে হয়রানির শেষ নেই। এই খোঁজ খবরটুকু আপনাকে নিতে হবে। এইটুকু করলেই জি আলহামদুলিল্লাহ। মানুষ আপনাদের কাছে খেতে চায় না, পড়তে চায় না, একটু খোঁজ খবর আপনাদের নিতে হবে। সে খোঁজ খবরও নেয় না। আল্লাহর কাছে পরিচয় দোয়া করি, ওমারের মতো, জি হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমারের মতো প্রত্যেকটা নেতার আদর্শ হওয়া উচিত। আল্লাহ যেন সে তৌফিক দান করেন। আমিন, আমিন।
দারুণ হবে।
যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, যার দিন রবে কাঁদিত দুনিয়া, জিন পরে ইনসান, কোথা সে মুসলমান। স্ত্রী পুত্রে আল্লাহরে সপি, জেহাদে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ হায়, আজ তারা মাগে ভিক। কোথা সে আরি পাল্লা ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, আজাদ করিতে এসেছিল যারা, সাথে লয়ে কোরআন, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। ও ছাড়তে হবে না, লেও।